আবার ওখানে উঠতে
উপরে অনেক দূর।
না না, উপরে ওঠা লাগবে না,
উপরে কি আবার পাবা আরো?
ও পাইছি গো, ওই জন্যই তো উঠতেছি।
চলো নেবো।
দাঁড়াও আমি একটু ইউটিউবে
আচ্ছা দেখি কি করলে, এদিকে আসো দেখি।
এই যে পড়ছি,
পড়ি নাই লাভ।
ওগুলো নিও না, এগুলো ভালো না, এগুলো চকচকা বাসন হয়। দেখি কয়টা নিছো খালি দেখি।
ওই যে মানে আম্মু এটা হলো সিপি, ওই যে মুরগির খাদ্য বানায় ফ্যাক্টরি, ওই যে দেখো, ওই যে ওইটা, ওই যে দেখতে পাইতেছো।
তিনটায়
ফিট বানাইছে
হ্যাঁ হ্যাঁ, ফিড খাদ্য।
দেখি তুমি কয়টা নিছো এখানে।
তিনটায়।
তো আর একটা নিলে না, এই যে এটা নাও মা,
এই যে জান্নাতের পাখিগুলো আবার আসছে।
এটা নাও, এটা নাও,
প্রিয় গাছ
এটা নাও, চারটা তুমি দিবা নিতে আর দিকে দিতে দিও।
এটা তো গোল না।
এই যে এটা এটা সেটা করে না দিচ্ছি। আসো ওখানে যায় না আবার।
আমি শুধু দেখ যেগুলো কথা আমরা ওখানে খুঁজতেছিলাম।
এদিকে দাঁড়াও না, আমরা গোসল দিয়ে আসছি। আসো আসো আসো।
আমাদের নতুন কাপড়
এই গুটিটা একবারে ছোট হয়ে গেছে তাই না অনেকবু?
এগুলা গুটি দিয়ে তো খেলা মজা। বাসা যেগুলো ধরে আম্মু দেখায় তোমার এইগুলা দিয়ে কেমন করে খেলতে হয়।
ছোট হয়ে গেছে রে পাগলা মেয়ে। এই যে
ও দেখাও আমাকে, তিনটা দাও।
এই যে এটা ছোট হয়ে গেছে।
দেখো সবাই ঘুরতে আসতেছে বিকেলবেলা, এই দিক দিয়ে অনেকে লোক ঘুরতে আসে,
আমার ছোটটা কোথায়? দাঁড়া, আর একটা সিজন মানুষ। আচ্ছা আসা লাগবে না, 5টা হয়ে গেছে, আসো
তো অনেক লোক ঘুরতে এসে। ওই দেখো ওরাও টিকটক বানাবে মনে হয়।
চলো এদিকে।
আমরা যদি আগে জানতাম।
কোন দিকে আরো বেড়াবা? চলো।
তারপরে পিঠা খাইতে চলে যাবো। একটা পলি নিয়ে।
পলি কোথায় পাবো?
পলি দেখি হাঁটতে হাঁটতে পাবো নি।
হ্যাঁ, ওই পলি হাঁটতে তুমি।
ওই দিকে একটা পলি।
C C C C, তোমার আম্মু আগেই করতেছি। ও ওই যে পলিগুলো ওইখানে পাওয়া যাবে, চলো
কোথায় যাচ্ছ?
আসো। ওই যে ফ্যাক্টরি এখানে যাই, বেড়াইতে আসছি, বেড়াও।
বাজারে মানুষ ওগুলো মুখে
হ্যাঁ
আসতে কইতাছে, আসো তুমি। আব্বু এটা পলি হয়ে যাবে।
এই যে জেডের পলি না,
হ্যাঁ, ওগুলা নিয়ে যাবে। এ কি জঙ্গল!
দেখ
গুড়া সাবানের, এই
না, আমি নিয়ে যাবো।
এগুলা না।
তুমি আসো আসো, ওগুলো হাতে আমি নিয়ে যাবো না, আসো তুমি।
এই আসো আব্বু।
সব গুড়া সাবানেরই আছে এখানে, শ্রমিকটা কাজ করে দেয়
আব্বু এটাতে নি
না না,
না, ওটা তো মানুষের হাতের।
আমার এই জঙ্গলগুলো নিয়ে আসি।
থাকো, আমরা সামনে সামনে যাবি, আমরা সামনে যাই, সামনে সামনে পাওয়া যাবে।
দেখেন সবাই আসছে, ভিডিও বানাচ্ছে সবুজ গাছপালায়।
আব্বু তোমাকে পিছনে যাইতে কইছে নাকি সামনে আইতে কইছি? তাহলে
মানে ছাগল পালা ভালো, তাই না?
এখানে একটা পুকুরও নাই, এখানে একটা নদীও নাই।
হুম হুম।
নদীটা একটা কত ভালো হতো, একটু ধুইতাম, একটু হাত মুখ ধুইতাম। একটু একটু দাও তো,
মশা কামড়ায়।
এত মশা কাউকে কামড়ায় না,
এইটা পলিটা নাও, চিপসের।
হুম,
হ্যাঁ চিপসের পলি, বিস্কিটের না।
অর্ডার নেবো না।
হ্যাঁ আন্দাজেই কত সুন্দর পলি না, হাতে নেওয়ার এটা নিয়ে এটা হাতে করে ধরে বেড়াও পুরাটা।
কিন্তু কোয়ালিটি না ভালোই তো, একটু এবার করে ধইরা নিতাম।
হ্যাঁ এখন তাহলে বাসায় যাও, পলিথিন নিয়ে আসি।
গেলে তো আবার গেলে আবার আই গেছিলাম বাসায় তো চাইলে।
চাবিটা রাখো।
আসো সামনে যাই, সামনে যদি একটা পলিথিন ভালো পাই তাহলে এখন নিয়ে এটা পলিথিন করি।
ও বাসা ভাড়া হয়েছে রে।
হবেই তো।
তো কখন বাসা বানাইলে বাসা ভাড়া হবে না? কম বেশি তো হবেই। আবার এখানে একটা ছোটখাটো ফ্যাক্টরি আছে, কাজ কাম করে মানুষ, তারাই তো থাকবো।
না সব ওরে বাবা, আরো না রুম খুলছে ওদিকে,
হুম।
জঙ্গল দেখা
দোকান বন্ধ।
হ্যাঁ, দোকান চালানোর লোক নাই।
এই বাড়িতে দেখো না আইস দিয়া হলুদ প্রজাপতি।
আমি তো জানি না, আমি আগে পরে ফোন দিলাম। তারা কি যাইবো নাকি?
আমার প্রজাপতির ফ্যাক্টরি নাই, প্রজাপতি রবট, আমার
চালাই দিকে যাবে।
পরি রবট, আমা প্রজাপতি আবার পরি হতে পারে না, ওইটা রবট, ওইটা ফ্যাক্টরি নাই, ওইটার নাকি রবটের ফ্যাক্টরি নাই।
এটাই কি কিসের ফ্যাক্টরি?
কি RMC?
সামনে তো আর কিছুই নাই, ওই অফিসটা ছাড়া।
এত সব দোকান করে আনছেন,
আচ্ছা
হুম।
যাইবে কিবা করে, ভয় করে না করে?
না,
নিজে সব রুম ঠিক করে দিছি।
দোকান বন্ধ, দোকানে আবার নতুন পাইছিয়া।
এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে যাইবে, এদিক দিয়ে,
কোন দিক দিয়ে? এই মসজিদের মধ্যে যেমন ঘুরে পিঠের দোকান থেকে আসে মধ্যে এসে মশা।
এদিকে আবার আবার এদিকে আসার সব
হ্যাঁ, না, মদিনার মধ্যে পার পারামু। ওর মধ্যে গেলে হবে না তো, এর মধ্যে গেলে আবার মদিনার মধ্যে দেওয়া লাগবে। আর এমনি গেলে আমরা ওই যে পিয়ারালি বাড়ির মধ্যে উঠবো, উঠে ওই কাঁটা দিয়ে পার হয়ে,
আমি মদিনা আমি যাব, আমি মদিনা যাব।
রাস্তা পার হয়ে সোজা আমরা ওই মুখ চলে যাবো।
ওই যদি আসতো কত ভালো হইতো। ওই জন্য বুঝলোই না, এখানে এই পাথর কুড়াইতো অনেক, কত এনজয় করতো, পাহাড়ের উপরে উঠতো, পিঠা খাইতে পারতো।
তুমি বুঝে গেছো? ওরে বাবা, সেই মজা হয়েছে তাই না?
আমি কালকে আব্বুর সাথে আবার
প্রত্যেকদিন এক জায়গায় আসলে ভাল লাগে।
এখানে।
আসবো না, দেখো তুমি কত সাফ সাফ একটা জায়গা। আপু তুমি আমাকে মসজিদের ওখানে নিয়ে যাও তো কালকা, আমি তোমার ওই মসজিদের ওই পাশ একটা জায়গায় নিয়ে যাবো, সেই সুন্দর মসজিদের। মসজিদ তো আবার কোন দিক দিয়ে যাইতে হয় ওইটা তো মসজিদের জায়গা আমি জানি, তুমি শুধু আমার সাথে সাথে আইবা। গলি দিয়ে পার হইয়া, গলি দিয়ে পার হইয়া, এবারে ওই
এই চলো আমাদের চাল গুঁড়ো করতে হবে।
এখন মনে পড়লো
হুম।
না ঘুরতে, আমরা একটু ঘুরতে আসছি, আর এমনি মতো ঘুরবো, বেড়াবো, হাঁটবো, না করে চল চল। চালের গুঁড়ার জায়গা না, এটা ঘুরা জায়গা, ঘুরো, এনজয় করো, পার্টি করো। তুমি একটা শান্তি জায়গা,
ওরাও ভিডিও বানাইতেছে, আচ্ছা ওরা ভিডিও বানাইতেছে।
এটা ডায়মন্ড, আমি এটা ডায়মন্ড,
সবুজ গাছপালা না, সবাই এসে এসে ভিডিও বানাই দিই।
ডায়মন্ড এটা ডায়মন্ডের মালা। একটা মেয়ে কত সাজুগুজু করেছে, কানে নতুন গুঁড়ো দিয়েছে, ছোট্ট ছোট নতুন জুতা আর
মশা কামড় দে,
হুম।
নূপুর।
মশা।
হুম।
এইটা যে কি
দেখো আমার পা এখন পাউডার হয়ে গেছে।
কত সুন্দর একটা ইয়া বাড়া বুড়া দিয়ে রাখছো, কি ময়লা টয়লা দিয়ে ভরে রাখছে।
আম্মু দেখো আমার পা পাউডার হয়ে গেছে।
কি দেওয়া এখানে? জুট মিল ঠিক
আম্মু দেখো আমার এখানে পা পাউডার হয়ে গেছে।
কি ভিডিও বানায়?
কিরে পপকর্ন পপকর্ন খামু, পপকর্ন খামু, পপকর্ন
হ্যাঁ, ওরা শর্ট ভিডিও বানায়।
ওরা টিকটক
খামু, পপকর্ন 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 খামু,
গান দিয়ে দিয়ে। না না না, বাপে
এই গাড়িটা দেখলে খালি চোখ যায়। এই গাড়িটি নিয়ে চেয়েছিলাম,
খামু,
এই কালারই,
খামু,
ওই ওই একই মডেল, খালি এই কালার আলাদা। তোমাকে কইছিলাম এই কালার না, এটা পালসার কোম্পানি।
পম পম
ওরে ইয়া না।
পপকর্ন খামু, পপকর্ন খামু তো।
কবে যে ইউটিউবের মনিটাইজেশনটা পাবো, স্বপ্ন পূরণ হবো।
মানুষ কত কথা বানায়, তুমি বানাইতেই পারো না। সুন্দর সুন্দর করে বানাবা। আমার ধরো তো,
আমি
কথা বানাইতে লাগলে এটা নিয়ে চর্চা করা লাগবে, এটা সময় দেওয়া লাগবে। আর সময় কই, চাকরির পাশাপাশি যতটুক করি এই সময় পাই না।
সময় আছে কিন্তু আলসামি করো।
হয় দেখো, আমার তো ভিডিও ছাড়তে মারতে দেখো না সময় জায়গা। এগুলা যদি প্রফেশনালি করতে যাও তাহলে প্রফেশনাল ভাবে সময় দেওয়া লাগবে আর পিছনে।
বাড়িতে প্রফেশনাল ভাবে সময় দাও বাবা,
না, এটা আমি একটু আমার বডি বিল্ডার পারি
দাও আম্মা দাও।
না, দাঁড়াও, এটা আমি আমার বডি
কি বানা?
Builder, Boulder builder.
body builder?
আম্মু দেখো কাগজ,
বিল্ডার আবার কি দেবো?
মানে আমার বডিটা খুব শক্তি হয়।
কিভাবে শক্তি বানাচ্ছে?
এইরকম এইরকম দিয়া রাখলে কিসের সুন্দর বাসনা, কিসের বাসনা? কুত্তার বাসনা।